ঠাম্মির টাকা ঠাম্মির অ্যাকাউন্ট থেকে তুলে নিতে চাইছে, এটাতে আমি দোষে কিছু দেখতে পাচ্ছি না তো।
আমারও তেমন দোষের কিছু মনে হইতো না গো, যদি না আমি শেষের কথা খান শুনতাম।
কি কথা?
আমি নিজের কানে শুনছি মাঠান কইতে আছেন যে সব টাকা ব্যাংক থেকে তুইলা উনি নাকি বড় বাড়ি ছাইরা পালায়া যাবেন। একবার ভাবো তুমি, মাঠানের নিজের সংসার, নিজের সবকিছু, সেটা ছাইরা বড় বাড়ি ছাইরা মাঠান যাবেন কোথায়?
না না, কথাটা তো ঠিকই। মাঠান হঠাৎ এমন একটা সিদ্ধান্ত নেবেই বা কেন?
মানে এমন তো হতে পারে কেউ ঠাম্মির উপর চাপ সৃষ্টি করছে, চাপ দিয়ে টাকা আদায় করতে চাইছে।
ওভাবে বলাটা খুব মুশকিল জানো তো, তবে আমাদের সাবধান থাকতে হবে।
কি হলো, কাকে ফোন করছো?
ব্যাংকের ম্যানেজারকে না।
হ্যালো।
হ্যাঁ স্যার, আমি পুতুল রায়চৌধুরী বলছি, যোগমায়া রায়চৌধুরীর নাতবউ।
ও আচ্ছা আচ্ছা, আপনি Mayukh স্ত্রী বলছেন? হ্যাঁ বলুন ম্যাডাম।
স্যার বলছি আপনাকে না একটা খুব জরুরি কথা জানাতেই আমি ফোনটা করেছি। দেখুন, আপনার কাছে যদি কেউ কোনো চেক নিয়ে আসে, চেকটা নিয়ে এসে যদি যোগমায়া রায়চৌধুরীর নাম করে তিন কোটি টাকা তুলতে চায়, আপনি কিন্তু কোনোভাবে পেমেন্টটা হতে দেবেন না। যেভাবেই হোক আপনি কিন্তু চেকটা আটকে দেবেন, যেই আসুক না কেন, সে এক কোটি চাক আর তিন কোটি চাক, আপনি কিন্তু কোনো টাকাই তুলতে দেবেন না।
সে কি ব্যাপার, কি হয়েছে বলুন তো ম্যাডাম?
আমি আপনাকে সব কথা পরে বলবো, কিন্তু দয়া করে আপনি পেমেন্টটা ক্লিয়ার হতে দেবেন না, যেভাবে হোক ওটা আটকাবেন।
না না দেখুন, একজন কাস্টমারকে এভাবে টাকা তুলতে বাধা দিই কি করে? আর তাছাড়া উনি যদি যোগমায়া দেবী সাইন করা চেক নিয়ে আসেন এবং সাথে কনসেন্ট লেটার থাকে, তাহলে টাকা তুলতে প্রবলেমটা কোথায়?
না স্যার, অসুবিধা আছে, একটা বিরাট বড় ষড়যন্ত্র হচ্ছে। দেখুন, আমি আপনাকে সবটা তো বলতে পারবো না, তবে যোগমায়া রায়চৌধুরীর সব টাকা হাতিয়ে নেওয়ার না একটা পরিকল্পনা হচ্ছে, আর সেই জন্যই আমি আপনাকে বারবার বলছি আপনি কোনোভাবে পেমেন্টটা হতে দেবেন না স্যার। দেখুন, এটা হলে আমাদের তো সর্বনাশ হবেই, আপনাকেও কিন্তু অনেক জবাবদিহি করতে হবে।
কথাটা তো ঠিক, কাস্টমারের টাকা অন্য কেউ তুলে নিলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে। হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, আপনি যেরকম বললেন সেরকমই করব।
অনেক ধন্যবাদ। ঠিক আছে ঠিক আছে, যাক ম্যানেজার বাবু রাজি হয়েছে না, বাঁচা গেল।
এক্সকিউজ মি, বলছি বসবো?
Yes.
Thank you. Actually ওই যোগমায়া রায়চৌধুরীর একটা চেক আছে, সেই টাকাটা একটু তুলে দিতে হবে। তার সাথে অথরাইজেশন লেটারও রয়েছে। এই যে সেই চেক, আর এই হলো সেই অথরাইজেশন লেটার।
তিন কোটি টাকার চেক। এক্ষুনি ম্যাডাম ফোনে সাবধান করলেন, আর এক্ষুনি চেক নিয়ে একজন হাজির। ব্যাপারটা বেশ গোলমেলে।
কি হলো, তাড়াতাড়ি চেকটা ক্লিয়ার করুন, আমার আরো অনেক কাজ রয়েছে।
হ্যাঁ, one minute sir. Sir sorry, আমরা এই চেকটা ক্লিয়ার করতে পারবো না।
আরে যোগমায়া দেবীর তো অথরাইজেশন লেটার মানে কনসেন্ট লেটার আছে, তাও কেন টাকা তুলতে পারবো না?
দেখুন, দুটো রিজন আছে। ফার্স্ট অফ অল, এটা গ্রামীণ ব্রাঞ্চ, এখানে অত টাকা থাকে না, মানে তিন কোটি টাকা আনতে গেলে আমাকে হেড অফিস থেকে আনাতে হবে। অ্যান্ড সেকেন্ডলি, আমাদের ডেটাবেসে যোগমায়া দেবীর যে সিগনেচারটা আছে তার সাথে এই চেকের সিগনেচার মিলছে না।
আপনি কি ইয়ার্কি করছেন নাকি আমার সাথে? আরে যোগমায়া দেবী নিজে চেক লিখলেন, সাইন করলেন, আমাকে দিলেন, তার সাথে কনসেন্ট লেটারও দিলেন, আর আপনি বলছেন যে সই মিলছে না।
আহা স্যার, রেগে যাচ্ছেন কেন? আর যদি সিগনেচারটা না মেলে তাহলে আমি টাকাটা কি করে দিই বলুন তো? আর যোগমায়া দেবীর যে ব্যাংকের সিগনেচারটা আলাদা, সেটা আপনি জানেন না? আপনি একটা কাজ করুন, আপনি এই চেকটা ফেরত নিয়ে যান, একটা ফ্রেশ চেকে একটা সিগনেচার করিয়ে তারপর নিয়ে আসুন। হুম, প্লিজ।
কিরে পেয়েছিস তো তিন কোটি?
তিন কোটি টাকা, এখানে নাটক নাটক চলছে।
শালি দিদি হারামজাদি এখানেও গাড়া কল করে গেছে। এমনি সই একরকম, চেকের সই আর একরকম। পুরো তিন কোটি টাকা আমি নিয়ে ছাড়বো। তোর এতদিনের প্যালানে কিছুতেই জল ঢালতে দেবো না।
ঠিক আছে পুতুল মা, আমি তাহলে এখন আসি। হ্যাঁ।
আচ্ছা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেও না এখন, এক মিনিট দাঁড়াও, আবার ফোন করেছে। হ্যাঁ হ্যাঁ ম্যানেজার বাবু।
ম্যাডাম, আপনার সন্দেহ ঠিক, মানে একজন সই জাল করে টাকা তুলতে এসেছিল।
আমি টাকাটা তুলতে দিইনি ম্যাডাম।
অনেক ধন্যবাদ স্যার, আপনি যে আমাদের কত বড় বিপদ থেকে বাঁচালেন না, আমি আমি বলে বোঝাতে পারবো না। আর আমি বা আমার স্বামী আপনাকে ফোন না করলে আপনি কিন্তু ওই অ্যাকাউন্ট থেকে কোনো টাকা ছাড়বেন না।
হ্যাঁ সে তো ঠিক আছে ম্যাডাম, কিন্তু আমি তো অন্ধকারেই থেকে গেলাম।
আমাকে একটু সময় দিন, আমি আপনাকে সবটা খুলে বলবো। আপাতত যেটা বললাম একটু মাথায় রাখবেন স্যার, প্লিজ।
ওকে ম্যাডাম, তাই হবে।
ভাগ্যিস ঠিক সময় ম্যানেজার বাবুকে ফোন করেছিলাম, না হলে মাঠানের অ্যাকাউন্টে সব টাকা তুলে নিয়ে চলে যেত।
সত্যি পুতুল, তোমার উপস্থিত বুদ্ধির জবাব নেই।
কিন্তু চাপাদি, তুমি যদি সঠিক সময় এসে খবরটা না দিতে না, আজ সত্যি শেষ রক্ষা হতো না।
আমিও কাল রাত থেকে ছটফট করতে আসি, কতক্ষণে এসে তোমাকে খবরটা দিমু। আমি ওখানে আসি গো, আর আমার দাঁড়াবার সময় নাই।
এ ঠিক আছে, এসো, সাবধানে এসো, আর চোখ কান খোলা রাখবে যেটা বললাম।
ঠিক আছে, তোমরা সবাই সাবধানে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে এসো।
আসি।
হ্যাঁ হ্যাঁ,
পুতুল, সবকিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে। ঠাম্মি ঘর ছেড়ে চলে যাবার কথা বলছে, চেকে ভুল সিগনেচার করছে, রহস্য যেন দিনকে দিন বেরিয়ে চলেছে।
এই রহস্যের জট তো আমাদেরকে খুলতেই হবে, না হলে বিপদের খাড়া না আমাদের মাথায় ঝুলতেই থাকবে গো।
দেখো, আমি জানি তোমার মাথায় কি চলছে। দেখো পুতুল, তোমার এখন শরীরের যে অবস্থা, তোমাকে কোনো রকম ঝুঁকি নিতে আমি দেবো না। তুমি এখন এই রহস্যের জট কাটাতে যাবে না পুতুল।
তুমি একটু বোঝার চেষ্টা করো, আমাদের সন্তানকে নিরাপদে রাখার জন্যই এই রহস্যের সমাধান করাটা সব থেকে বেশি জরুরি। কেউ আমাদের বারবার ক্ষতি করতে চাইছে, আর কেউ মাঠানের সই নকল করে সব টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমার না কেন জানি না মনে হচ্ছে এই দুটো ঘটনার না একটা সম্পর্ক আছে, আর এই সব কিছুর পিছনে যদি শিবানী নামের মহিলা থেকে থাকে, তাহলে যে করে হোক ওই মহিলাকে খুঁজে বের করতেই হবে। শোনো না, তুমি এত টেনশন করো না, আমি যা করব সাবধানে করব, কথা দিলাম।
ঠিক আছে, কিন্তু যা করার আমাকে সঙ্গে নিয়ে করবে, নইলে কিন্তু ঘর থেকে এক পা বেরোতে দেবো না।
আচ্ছা ঠিক আছে, এই রহস্যের ভেদ আমরা দুজনে মিলেই করব, কিন্তু প্রথমে যে কাজটা জরুরি সেটা আমাকে একাই করতে হবে। আমি যা করব সব তোমায় জানিয়েই করব, কিন্তু যেতে আমাকে একাই হবে। তাজা তাজা সবজি আছে, নিয়ে যান। তাজা তাজা সবজি আছে, কদ্দু আছে, আলু আছে, টমাটার আছে, নিয়ে যান। ও দাদা, তাজা সবজি আছে, লে লো। তাজা তাজা সবজি আছে, एक सौ अस्सी रुपया किलो আছে, ले लीजिए।
कितना दाम है यहाँ? कम अस्सी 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 करो।
ठीक है, ले लो जो लेना है।
नहीं नहीं।
তাজা তাজা সবজি আছে, তাজা তাজা সবজি, আলু আছে, কদ্দু আছে, আলু আছে, ভিন্ডি আছে, লে লো। আশি রুপিয়া কিলো আছে। যাকে ধরার জন্য ফাঁক পেতে বসে আছি তারই তো কোনো দেখা নেই। ওই তো, ওই তো সেই মহিলা। আজ এর ব্যাপারে আমাকে ভালো করে জানতেই হবে। আমি জানতাম একদিন না একদিন এই মহিলা আমার নজরে পড়বেই।
সালি দিদি হারামজাদিটা না জ্বালিয়ে মারলো, তিন বেলা খ্যাটন জায়গা, তার জন্য বাজার করে রে, এ করে রে, রে শালা।
মালটা খতম করে দিতে পারলে তো ঝামেলা শেষ হয়ে যায়।
তুই চুপ করতে মাথা ওটা। এমনি এমনি যোগমায়া রায়চৌধুরীকে আমি বাঁচিয়ে রাখিনি রে, আগে কাজটা সালটে যাক। সেটা বুঝিস না, সেটা নিয়ে কথা বলিস না। দেখ কোথায় সস্তায় সবজি পাওয়া যায় দেখ। এ শালা হারামজাদা, এই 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 কোথায় যাচ্ছিস ওদিকে? এরাম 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 কি গাঁজা খাস নাকি? হ্যাঁ, ও তো অস্ত দেরি হলো কেন?
ও দাদা সবজি নিয়ে যান, একদম সস্তা, একদম তাজা। আলু আছে বিশ রুপিয়া, পটল আছে তিরিশ রুপিয়া, কদ্দু রয়েছে বিশ রুপিয়া।
এ সবজি বালি কি সস্তায় বেচছে দেখি।
মহিলার সাথে কথা বলে বাজিয়ে দেখতে হবে। ও মাইজি, মাইজি ইধর আসুন, ইধর আসুন, এই দেখুন একদম সস্তা তাজা এক নম্বর সবজি আছে। আলু আছে বিশ রুপিয়া, পটল আছে তিরিশ রুপিয়া, बैंगन আছে ষাট রুপিয়া। বলিয়ে মাইজি কি সবজি নেবেন? একদম সস্তা এক নম্বর তাজা সবজি।
পটল কত করে?
পটল তো ও তিরিশ রুপিয়া আছে।
কে আর তিরিশ রুপিয়া কি রে? এ তো কালকে কিনলাম পঁচিশ, তার আগের দিন কুড়ি। চল লাগবে না, চল।
माइजी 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 रुकिए रुकिए रुकिए, अब आप पच्चीस ही दीजिए मुझे, जो आपको अच्छा लगे।
এক কিলো।
এ মালটা মনে হয় বাজারে নতুন, দরদাম কিছুই যায় না দেখছি।
এ টমাটার কত
टमाटर तीस रुपया আছে।
দিয়ে দে। আলু, আলু কত করে?
आलू बीस रुपया किलो माजी।
এক কেজি।
अच्छा ये सब मिला के वो सौ रुपया हुआ। सौ रुपया में आपका सब हो गया।
শালা আজকে হাফ দামে পুরো বাজার হয়ে গেল।
এ তুই বাজারে নতুন নাকি রে?
না না মাজি, আমি পুরানা আছি, রোজ বাজারে আসি তো সবজি নিয়ে।
এ শালি, একদম মিথ্যে কথা বলবি না। তুই বললি কি পটলে কত? তিরিশ রুপয়া, তিরিশ রুপয়া। যেই ঘাট দিলাম অমনি পঁচিশ হয়ে গেল। আর আলু কত? বিশ রুপয়া, বিশ রুপয়া। কেলানের সবজি বালি দেখিনি মাইরি। তুই আমার ধম্মের সরের মতো দাঁড়িয়ে আছো কেন? যাও, আর একজন তো হাঁ করে বসে। ভাগ চালা ভাগ। ওই সত্যি করে বলতো, হুম, কি এগুলো এত সস্তা কি করে দিচ্ছিস? হারামের মাল না চুরি করেছিস?
না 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 মাজি, না না, কোনো হারামের মাল নেই। আসলে আমার নিজের ক্ষেত তো, ওখানকার সবজির জন্য কম দামে বেচছি, কোনো চোরি কা মাল বেচি না মাজি, সচ বলছি একদম, রামজি কি কসম। মাজি, আপকা এখানকার নতুন আছে নাকি? এখানে তো আগে দেখিনি আপনাকে। আপনার বাড়ি কোথায়?
এ শালি, মারবো এক ঝাপড়। আমি কোথায় থাকি জেনে তোর কি হবে বে? তোর তো আমার পেট হয়েছে দেখছি, পেট নিয়ে বাজারে বসেছিস সবজি নিয়ে।
কি করব বলুন, মারা যা রোজগার করে সংসার চলে না, ওই জন্য তো এই পেট সে হোতাও বাজারে বসতে হচ্ছে।
তো ফেস কাটিংটা কেমন চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলতো?
হ্যাঁ, মুঝে এখানে এখানেই দেখেছেন মাঝি, পেহচানে সব আমাকে এখানে, পুরানা আছে বললাম না। আপনি আজ পহলি বার সবজি নিলেন আমার কাছ থেকে।
বাড়িতে আর কটা বাচ্চা আছে?
घर में तीन बच्चा और ये चौथा।
আরে বাস,
छठ मैया का आशीर्वाद।
আরে ছট মাইয়া কা আশীর্বাদ, তিনটে বাচ্চা আছে আবার পেট করেছে। হারামজাদি, চল।
আসবেন মাঝি। খুব জোর ভয় পেয়ে গেছিলাম, যা কোনো চিনতে পারিনি। মঙ্গলচণ্ডী তোমার দয়াময়। এবার ওর পিছু নিতে হবে, কোথায় যায় কি করে সব খুঁজে বের করতে হবে। ওই মহিলা যে জাত ক্রিমিনাল সেই খবর তো আমি আগেই পেয়েছি। এ নাকি মেয়ে পাচার করে। ছি, একজন মেয়ে হয়ে মেয়েদের এমন সর্বনাশ করতে ওদের বাধে না। হ্যাঁ, এত বড় ক্রিমিনালকে শাস্তি না দিয়ে আমি কোনোভাবেই ছাড়বো না। বাজার থেকে বেরিয়ে কোন দিকে যায় সেটাই খেয়াল রাখতে হবে, চোখের আড়াল করা যাবে না।
মহিলা ওই গোডাউনের মধ্যে ঢুকলো কেন? এটাই কি তবে মহিলার ডেরা? ভিতরে ঢুকে দেখতেই হবে। তাড়াহুড়ো জানাতে হবে যে শিবানী নামের মহিলাকে আমি খুঁজে পেয়েছি।
পুতুল? হ্যাঁ পুতুল,
হ্যাঁ শুনছো? শোনো না, ওই যে মহিলা আমাকে বারবার মারার চেষ্টা করছে, ওই মহিলাকে আমি খুঁজে পেয়েছি।
কোথায়, কোন জায়গায়?
ওই বাজারের ডান দিকে রাস্তাটা দিয়ে সোজা চলে আসলে না, বাঁ দিকে একটা গলি পড়ছে বুঝলে, ওই গলির মধ্যে একটা গোডাউন আছে, একদম একদম শুনশান জায়গা, কেউ নেই ওখানে, ওর মধ্যেই তো ঢুকে গেল। আমার কথা শোনো, ওই মহিলাকে অনেক কষ্টে পাওয়া গেছে, যেভাবেই হোক আজকেই ধরতে হবে।
পুতুল তুমি কথাটা শোনো, তুমি এক্ষুনি ওখান থেকে সরে যাও, একটু লুকিয়ে দাঁড়াও। দেখো পুতুল, তোমার যা শরীরের অবস্থা, আমরা এখন একদম রিস্ক নিতে পারবো না। তুমি একা কিচ্ছু করতে যাবে না, যেখানে আছে সেখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। আমার কথাটা যেন মাথায় থাকে, তুমি কোথাও যাবে না, খবরদার না, আমি বলে রাখছি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো।
আমি এক্ষুনি আসছি।
শালিকে ঘুম থেকে তোল। গুড মর্নিং। দিব্যি আছিস? কাজ নেই, কর্ম নেই, আমার পয়সায় খাচ্ছিস দাচ্ছিস আর লেটকে পড়ে আছিস। চিড়ে কালি তুই মেয়াদা মারা। টাকার গদির ওপরে তুই শুয়ে থাকতে পারিস, আমার মতো খেটে খেতে পারবি সে দম আছে তোর? কিরে দিদি দিদি দিদি, হে শালি দু ঘন্টা পনেরো মিনিট আগে জন্মেছে, তাই জন্য সারা জীবন আমার মাথার উপর নেচে গেল, নেচে গেল। আর বাপ মা সেও একবারে বড় মেয়ে বড় মেয়ে বড় মেয়ে করে হেদিয়ে মরলো, আর এখন এই শালি আমার বুকের ওপর চেপে বসেছে। দিনকে রাত আর রাতকে দিন বললেই তো সেটা হয়ে যায় না। আমি তোর বুকের উপর চেপে বসে আছি না, তুই আমার বুকের উপর চেপে বসে আছিস। কতদিন তুই আমাকে এভাবে আটকে রাখবি, কতদিন? আর বেশি দিন নয় রে, বেশি দিন নয়। এই মাটন মাটন খেলার দিন এবার শেষ হয়েছে। বাপ রে বাপ, কম চোখে পুষিয়েছি আমি। এখন আসল কাজটা হয়ে গেলে ব্যাস শেষ, তোকে ছেড়ে দেবো। একবার তোর টাকা পয়সাটা আমি হড়প করে নি, তবে তোর যত জ্বালা যন্ত্রণা আছে সব মিটিয়ে দেবো, আরে জন্মের মতো মুক্তি দিয়ে দেবো তোকে।
ও এখনো আসছে না কেন? কখন তো ফোন করলাম। এবার ওই মহিলা যদি এর মধ্যে অন্য কোনো দিক থেকে বেরিয়ে যায়, না না তাহলে তো তীরে এসে তড়ি ডুবে যাবে। ওনাকে এভাবে পালিয়ে যেতে দেওয়া যাবে না। আমি কি তাহলে একাই ঢুকে যাবো একবার গোডাউনের ভিতরে? এ কি, এ কি মাঠানকে বন্দি করেছে শিবানী?
কে ওখানে? ওরে মদনা, যা না গিয়ে দেখ না কোনো খোঁচা ফোচা ঢুকেছে কিনা, যা।
গুরুমা, কেউ নেই এখানে। ইঁদুরে মনে হয় কৌটোটা ফেলে দিয়েছে।
যা বলছিলাম, দেখ দিদি, আমার না এর মাঠান মাঠান সে যে খেলাটা আর ভাল লাগছে না, বুঝতে পেরেছিস? অনেকদিন তো হলো বল, এই ড্রেস চেঞ্জ করে যাওয়া আসা বড় চাপ পড়ে যাচ্ছে। এবার আমি সব মালপত্র টাকা কড়ি বুঝে নিয়ে বাস এক খেলাটা শেষ করে দেবো।
মাঠান অনেক মাস ধরে বন্দি, তার মানে আমার সন্দেহই ঠিক। বড় বাড়িতে শিবানী ছিল এতদিন, মাঠান নয়।